ক্রিকেট বাংলাদেশের মানুষের কাছে এটি কেবল একটি খেলা নয়, বরং একটি আবেগ। কিন্তু এই যে চার বা ছক্কার বৃষ্টি আমরা দেখি, তার নেপথ্যে থাকা প্রধান অস্ত্রটি নিয়ে আমরা কতটুকু জানি? আজ আমরা জানব ক্রিকেট ব্যাটের বিবর্তন এবং এর পেছনের লুকানো বিজ্ঞানের কথা। জানলে অবাক হবেন, শুরুর দিকে ক্রিকেট ব্যাট দেখতে এখনকার মতো ছিল না। 1700 সালের দিকে এটি ছিল অনেকটা হকি স্টিকের মতো বাঁকানো, কারণ তখন বোলাররা বল ছুঁড়ে মারতেন মাটির ওপর দিয়ে। 1770 সালের দিকে যখন বল বাতাসে ভাসিয়ে করা শুরু হলো, তখনই ব্যাটের আকৃতি আজকের মতো সোজা হতে শুরু করে। সব কাঠ দিয়ে কিন্তু ক্রিকেট ব্যাট হয় না। ক্রিকেট ব্যাট তৈরি হয় বিশেষ উইলো বা উইলো কাঠ থেকে। মূলত দুই ধরনের উইলো ব্যবহার করা হয়। ইংলিশ উইলো, এটি সবচেয়ে দামি এবং হালকা। পেশাদার ক্রিকেটাররা এটিই ব্যবহার করেন। এর গায়ে থাকা সূক্ষ্ম রেখা বা গ্রেনস দেখে বোঝা যায় ব্যাটটি কতটা ভালো। কাশ্মীর উইলো, এটি ওজনে একটু ভারী এবং অনেক শক্ত। যারা নতুন খেলা শিখছে বা শখের বশে খেলে, তাদের জন্য এটি সেরা। কেন আধুনিক ক্রিকেটে এত বেশি ছক্কা হয়? এর উত্তর লুকিয়ে আছে ব্যাটের সুইট স্পটে। ব্যাটের ঠিক মাঝখানের যে অংশে বল লাগলে সবচেয়ে বেশি শক্তি উৎপন্ন হয়, তাকেই বলে সুইট স্পট। বর্তমান সময়ে ব্যাটের ধার বা এজেস প্রায় 40 মিলিমিটার পর্যন্ত মোটা হয়, যার ফলে ব্যাটের কানায় লেগেও বল সীমানার বাইরে চলে যায়। একটি নতুন ব্যাট কিনলেই তা দিয়ে খেলা শুরু করা যায় না। কাঠকে মজবুত করার জন্য ঘন্টার পর ঘন্টা নকিং করতে হয়। এই ধৈর্যশীল কাজটাই ব্যাটকে দীর্ঘস্থায়ী এবং শক্তিশালী করে তোলে। একটি সাধারণ কাঠের টুকরো যখন দক্ষ কারিগরের ছোঁয়ায় ক্রিকেট ব্যাট হয়ে ওঠে, তখন সেটি হয়ে ওঠে হাজারো রেকর্ডের সাক্ষী। ব্যাট বলের এই লড়াই চলুক অনন্তকাল। আপনার প্রিয় ক্রিকেট ব্যাট কোনটি? কমেন্টে আমাদের জানান।